হ্যালো বন্ধুরা, রথের দিন রথ দেখতে যাইনি তো কি হয়েছে, এই রথের দর্শন আমাদের স্টেশনে এসেই হয়ে গেল। এই দেখো ত্রিজিতা হচ্ছে রথ টেনে নিয়ে যাচ্ছে। তো যেহেতু স্টেশনে, ওই জন্য জুতো খোলার মতো পজিশান হলো না, তো জুতো পরেই রথ টানতে বাধ্য হলো। কিন্তু জুতো খুলে যে করবে সে পজিশানটা ছিল না, ট্রেনের সময় হয়ে এসেছিলো। আর এদিকে মন্টু একটু রথটাকে টেনে নিল, প্রণাম করে নিল। ছোট ছোট বাচ্চা ছেলেরা রথ বানিয়ে নিয়ে এসেছিলো। আর এই দেখো স্টেশনে চলে এসেছি। আমরা ট্রেনের প্ল্যাটফর্মের সামনের দিকে উঠি না, আমরা পিছন দিকটাই উঠি। তো পিছন দিকটায় আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর প্রচণ্ড সেদিনকে গরম ছিল। আর আমার বর বলছে যে কি গরম গো, আমি আর পারছি না। আর যখন কালনা যাই তখন ব্যাগটা হালকা থাকে, কিন্তু যখন কালনা থেকে কলকাতায় আসি তখন ব্যাগের ওয়েটটা অনেকটা ভারী হয়ে যায়। মা এটা ওটা সেটা দিয়ে দেয়। ছেলেও বলছে আর ভাল লাগছে না। তারপরে ছেলের পিঠে পড়ার ব্যাগ থাকে, কিন্তু আজকে ওর বুকসটা কম হালকা ছিল। আর আমরা একটুখানি ওখানটাতে দাঁড়িয়ে রেস্ট নিয়ে তারপরে আবার একটুখানি এগোবো। ব্যাগটা তো প্রচণ্ড ভারী ছিল, ওই জন্য আমরা এগোতে পারছিলাম না। আর স্টেশনটাই দেখো কি পরিমাণে ভিড় হয়েছে, প্রচুর প্রচুর ভিড় হয়েছে। যেটা আমাকে মা বলেছিল যে আসছিস শনিবারে আসছিস, রবিবারে বিকেলে যাবি, ট্রেনে প্রচুর ভিড় হবে। কিন্তু প্রচুর ভিড় ছিল, কারণ বেহুলা গুপ্তিপাড়ায় রথ ছিল, ওই জন্য ট্রেনে প্রচুর ভিড় ছিল। আর এতটা পরিমাণে ভিড়, আমরা উঠে মানে সামনের একজন দাঁড়িয়েছিল, সে বসেনি, কিন্তু তিনজনের সিট ছিল। দেখলাম যে তিনজন বসেছে, আর একজনের বসার জায়গা ছিল। তো বাবানকে বললাম যা বসে পড় গা। তো বসে পড়লো বাবান, আমিও বসে পড়েছিলাম, জায়গা পেয়ে গিয়েছিলাম। বসার সঙ্গে সঙ্গে ওখান দিয়ে যাচ্ছে হচ্ছে ঝালমুড়ি। তো ঝালমুড়িটা মন্টুকে বললাম ঝালমুড়ি কিনে দাও, রথ দেখতে নিয়ে যাওনি, কিছু খাওয়াওনি, তাহলে ঝালমুড়ি আর ঘুগনিটা যে তোমাকে খাওয়াতেই হবে। আর আমরা ট্রেনে সাধারণত শনিবার যাই, তো ওই জন্য আমি পেঁয়াজ রসুন পেঁয়াজ টেঁয়াজ খাই না, ওই জন্য ঝালমুড়ি আর ঘুগনি খেতে পারি না। আর এদিকে মন্টুও সিট পেয়ে গিয়েছিল। একটা কাকু বলল যে আমি অনেকক্ষণ বসে আছি, আমি একটু দাঁড়াই, তুমি বসো। তো বেশ ভালোই আমরা জায়গাটা পেয়ে গিয়েছিলাম, কিন্তু সামনের গেটের পর ওপরে যাই হোক ব্যাগ থেকে কি একটা যেন পারলো, ও না ওই আমাদের সঙ্গে চালের একটা প্যাকেট ছিল, ওইটা ওপরে বাংকারে তুলে দিল। আর মুড়ি একটাই নিয়েছিলাম, কারণ আমার ছেলে একসঙ্গে অনেকটা মুড়ি খেতে পারে না, একটা নিয়ে আমি আরও ভাগ করে খাচ্ছিলাম। আর তারপরে এই যে নামার জন্য গেটের ধারে রেডি হয়ে গেছি। এই দেখো পুরো এত পরিমাণে প্রচণ্ড ভিড়, দেখো পুরো ঠাসাও ভিড় হয়ে আছে। নামবো বলে রেডি হয়ে আছি। নেমে আমরা আবার ব্যান্ডেল থেকে অন্য একটা ট্রেনে উঠে বসলাম। আর এটা হচ্ছে আমরা ব্যান্ডেল পর্যন্ত, ব্যান্ডেল লোকালে এসেছিলাম। আর এবার হচ্ছে আমরা ব্যান্ডেল থেকে বালি যাব। তো এই দেখো বাবা আর ছেলে ওখানে বসেছে, আমি এই সাইডে বসেছিলাম। তো বাবান একটা ফোন দেখতে ব্যস্ত, এখন গেম খেলছে না কি করছে জানি না।
সে বাবাও ফোন দেখতে ব্যস্ত, আর আমি বসে বসে দুটো একটু ভিডিও বানাচ্ছিলাম। ট্রেন থেকে দেখো বালিতে নেমে পড়লাম। এবার আমরা যাচ্ছি হেঁটে, প্রায় অনেকটাই হাঁটতে হয়। এই এখন বাজে প্রায় 9:30, অনেকটা রাত হয়ে গিয়েছিল, মানে অনেকটা মানে অনেকটা রাত হয়ে গিয়েছিল। ওইখানটা দিয়ে গিয়ে এবার ব্রিজের ওপর উঠে আমরা বাস ধরেছিলাম। তো সেদিনকে আমরা ম্যাজিক পাইনি আর ওলাও বুক করিনি। আর বাসটা দেখলাম ফাঁকা ছিল, তো বাসে সিট পেয়ে গিয়েছিলাম, তো বাসে উঠে পড়লাম। তো চলো এবার ঘরে পৌঁছে গেলাম। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রথ দেখতে যাইনি তো কী হয়েছে, ট্রেনে আসতে আসতে আমার বরের অনেকগুলো টাকা খরচা হয়ে গেছে। ঘুগনি খেয়েছি, ঝালমুড়ি খেয়েছি। চলো বাই, টাটা।